অনেকগুলো টপিকস এখানে আছে মন্ত্রণালয় ভিত্তিক, কিন্তু মেনলি ফোকাস মনে হয় এ পর্যন্ত যেটা ছিল, আমার কাছে যেটা মনে হয়েছে, নির্বাচন, সংস্কার, অন্তর্বর্তীকালীন সরকার, এগুলো নিয়েই বেশি আলোচনা হয়েছে। আমি আমার আলোচনাটা আমি শিক্ষা, প্রাথমিক শিক্ষা এবং শিক্ষার উপর রাখতে চাই। ব্যানবেইসের তথ্য অনুযায়ী যেটা আমরা দেখেছি, প্রথমে আমি প্রাথমিক বিদ্যালয় নিয়ে কথাগুলো বলতে চাই, প্রাথমিক শিক্ষা নিয়ে।
বসেন না, বসেন না।
আমরা এই তথ্যে দেখেছি যে প্রতি বছর যে লক্ষ লক্ষ ছেলেমেয়েরা ড্রপ আউট হয় প্রাথমিক বিদ্যালয় থেকে, সেগুলোর কজ আইডেন্টিফাই করা হয়, কিন্তু সেই কারণগুলো সমাধানের জন্য খুব কমই ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে।
আপনি ফ্যানের থেকে আপনার মাথাটা উঠে একটু নিচু করে দেন। আপনি বসে যান, আপনার কষ্টটা কম হবে, ফ্যানটা কম হবে।
ড্রপ আউট চিলড্রেনদের আমি যদি ইন কম্পারিজন, জাপানে আমি দীর্ঘ সময় ছিলাম, ওখানে আমার সেকেন্ড মাস্টার্স পিএইচডি ছিল, স্কুল নিয়ে গবেষণা ছিল। আমি দেখেছি যে ওরা প্রাথমিক বিদ্যালয়, প্রাথমিক পর্যায়ে যে পড়াশোনাটা, যেটা দিয়ে আমাদের স্কুলিং শুরু হয়, সেটাকে কতটুকু এমফাসিস করে। এবং যেটা আপনি ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়েও যদি দেখেন, জাপান এবং নিউজিল্যান্ডের প্রাইমারি এডুকেশনকে বেস্ট Primary education বলা হয়। এটার কারণগুলো কি? আপনি যদি ইন কম্পারিজন দেখেন, বাংলাদেশে প্রাথমিক বিদ্যালয়ে যে স্কুলের ছেলে মেয়েরা পড়ে, ওদের যতটুকু যতটুক না বডির ওজন, তার চেয়ে বেশি কিন্তু একটা ব্যাগ ক্যারি করতে হয় এবং সাথে সাথে প্রচুর হোমওয়ার্ক দেওয়া হয়। আমি ওই প্রাথমিক বিদ্যালয়ের পর্যালোচনায় দেখেছি যে ওদের কোনো হোম টাস্ক দেওয়া হয় না, যা পড়াবে স্কুলেই পড়াবে, এবং এদের এত লেসন দেওয়া হয় না। আপনি দেখেন আমাদের শুরু শুরুতেই গোড়াতেই কিন্তু গলত। আমরা প্রাথমিক বিদ্যালয়ের এবং প্রাথমিক শিক্ষার নিয়ে অনেক পর্যালোচনা হয়েছে। এই যে আমি এখানে দেখলাম যে নয় সদস্য বিশিষ্ট কমিটিও হয়েছে, কমিটিও হয়তো একটা সময় রিপোর্ট দেবে। কিন্তু যে কথাগুলো আমি বলতে চাই, যেটা প্রারম্ভিক বক্তব্যে আসলে সবগুলো বিষয় টাচ করেছে, আমি প্রারম্ভিক বক্তব্য যিনি দিয়েছেন ওনাকে ধন্যবাদ দিতে চাই। উনি বেসিক্যালি কিনোট পেপার প্রেজেন্ট করেননি, উনি সবগুলো টপিকস নিয়ে আলোচনা করেছেন প্রারম্ভিক বক্তব্যে, এবং আমি সেজন্য এটাকে প্রারম্ভিক বক্তব্যই বলতে চাই। যে কথাগুলো বলতে চাই, আমার চেয়ে যারা এগিয়ে আছে, আমি যখন কম্পারেটিভ স্টাডি করব, আমি যখন আমার পলিসি রিভিউ করব, আমাকে কিন্তু সেটার সাথে কম্পেয়ার করতে হবে। আমি জাপানের কথা কেন বলছি, আমি নিউজিল্যান্ডের কথা কেন বলছি, আমি কোরিয়ার প্রাইমারি প্রাথমিক শিক্ষার কথা কেন বলছি?
কারণ ওদের প্রাথমিক শিক্ষা যেটা আমরা দেখতে পাচ্ছি, প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে শুরুতেই ওরা এগিয়ে গেছে। আমি যেটা বলবো যে প্রাথমিক বিদ্যালয়ে আপনি দেখেন খুব সাধারণ ব্যাপার, আমরা স্কুলে কেন সবাই ইউনিফর্ম পরি, এক রকমের ড্রেস কেন পরি? যাতে কেউ বলতে না পারে, বাচ্চাদের মধ্যে এই কম্প্যারিজনটা আছে যে আমার এই শার্টটা ব্র্যান্ডের অ্যাডিডাস, আমারটা হচ্ছে পলো ব্র্যান্ডের, সবাই একরকম শার্ট পরছে। আমরা যখন স্কুলের স্টুডেন্ট ছিলাম, আপনি দেখেন সেম টিফিন ছিল, এখন কেন সেটা নাই? এটা কিন্তু একটা স্কুলের পলিসি হওয়া উচিত, স্কুলের সবাই এক টিফিন খাবে, যেটা আমি জাপানে দেখেছি, ইনক্লুডিং টিচার সেম টিফিন খাবে। এই যে ছোটবেলা থেকেই আপনি দেখেন, আমরা এখন আমাদের সামনে যদি কোনো খাবার রাখে, আমরা চাইলেই কিন্তু খাবারের দিকে দৃষ্টি দিব না, খুব লোভনীয় খাবার হলেও হয়তো চোখটা ঘুরিয়ে নেব, কিন্তু বাচ্চারা কিন্তু লোভনীয় খাবার, একটু ডিফারেন্ট খাবার হলে ওদের চোখ চলে যায়, যেটা ছোটবেলায় আমাদের ছিল। স্কুলে যে এই টিফিনের ভিন্নতা, এটা কিন্তু ছোটবেলা থেকেই বৈষম্য করে। আমি যেটা দেখেছি জাপানের স্কুলগুলোতে সেম টিফিন, এটা কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের, আমি বলবো প্রাথমিক শিক্ষার একটা পলিসিতে আসা উচিত। সেম টিফিন, সবাই একই খাবার খাবে স্কুলে যখন যাবে, সেম ইউনিফর্ম যেমন পরবে সেম টিফিন খাবে। পাশাপাশি প্রাথমিক বিদ্যালয়ের যেটা আমি বলছি, ছোটবেলায় থেকে যদি একটা বাচ্চাকে প্রচুর হোম টাস্ক দেওয়া হয়, অনেকগুলো অ্যাসাইনমেন্ট দেওয়া হয়, হোম টাস্ক দেওয়া হয়, তাহলে কিন্তু তার শিক্ষার প্রতি, যেটা আমি দেখেছি প্রাথমিক বিদ্যালয়ে ওরা এমনভাবে একটা বাচ্চাকে তৈরি করে so that he can be a allrounder, সব শিক্ষা মিলিয়ে। এই প্রাথমিক শিক্ষায় যারা এই তদন্ত কমিটিতে আছেন, আশা করি ওনারা এই বিষয়গুলো আমলে নেবেন। আমি দ্বিতীয়ত চলে যেতে চাই, যেটা হচ্ছে কলেজ এডুকেশন নিয়ে। আপনারা জানেন এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পর আহ, জাতীয় সরকারের বিশ্ববিদ্যালয়ের অধীন যে কলেজগুলো আছে, যেখানে আগে একজন গভর্নিং বডির সভাপতি হওয়ার জন্য মিনিমাম শিক্ষাগত যোগ্যতা ছিল সম্ভবত এসএসসি, অন্তর্বর্তীকালীন সরকার আসার পর স্কুলের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা দিয়েছে স্নাতক এবং কলেজে দিয়েছে স্নাতকোত্তর মাস্টার্স। এটা একটা পজিটিভ ট্রেন্ড, আমি বলবো যে একটা ভালো। পাশাপাশি যে জিনিসটা আমলে নেওয়া উচিত, শুধুমাত্র স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি দিয়েই না, উনি কি শিক্ষার সাথে সংশ্লিষ্টতা আছে কিনা। কারণ আমি যেটা জানি, একটা গভর্নিং বডি, আমি ব্যক্তিগতভাবে একটা কলেজের গভর্নিং বডির সভাপতির দায়িত্ব পালন করছি, এখানে প্রিন্সিপাল সহ প্রত্যেক শিক্ষককে কিন্তু আলটিমেটলি সুপারভাইজ করতে হয়। শিক্ষার সাথে সংশ্লিষ্ট কেউ না থাকলে উনি কিন্তু সুপারভাইজ করতে পারবেন না। শুধুমাত্র পলিটিক্যাল দালাই লামা, পলিটিক্যাল লেজিটিমেসি দিয়ে কিন্তু এটা কনসিডার করা উচিত না। আমি সময়ের স্বল্পতার জন্য চলে যেতে চাই। এখন উচ্চশিক্ষা কমিশন, স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও আমাদের কিন্তু এখনো পর্যন্ত শিক্ষা কমিশন নেই। আমরা এখনো ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন দিয়েই চলছি। এবং ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন আপনারা জানেন এখন বর্তমানে এই পরিবর্তিত পরিস্থিতিতে নতুনভাবে এখানে সদস্য, ইউজিসির সদস্য এবং চেয়ারম্যান নতুনভাবে দেওয়া হয়েছে। কিন্তু আপনি দেখেন ইউজিসি যেটা আছে সেখানে একশো দশটা বেসরকারি বিশ্ববিদ্যালয় আছে এবং তিপ্পান্নটা সরকারি বিশ্ববিদ্যালয় আছে। আমি বলবো এই লোকবল এবং যেই এক্সিস্টিং সিস্টেমে আছে এগুলো দিয়ে পুরো বিশ্ববিদ্যালয় মনিটরিং করা সম্ভব না। কারণ ইউজিসি যে কাজগুলো করছে সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত রুটিন অফিস, এটা দিয়ে কিন্তু বিশ্ববিদ্যালয় মনিটরিং হচ্ছে না বা হবে না, আমি সেটা মনে করি। আপনি দেখেন, এবং রিপ্রেজেন্টেশনও অলসো ইম্পর্টেন্ট। আপনি দেখেন একশো দশটা বেসরকারি বিশ্ববিদ্যালয়, কিন্তু একজনও ইউজিসিতে মেম্বার বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে নেই। আমি একজন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে শুধু বলছি না, এখানে কেন প্রয়োজন। সরকারি বিশ্ববিদ্যালয়ে আমার এই যে প্রিয় মানুষটা শিক্ষকতা করছেন, ওনারা ওনাদের যে ডাইমেনশনটা বুঝেন, সত্যিকার অর্থে প্রাইভেট ইউনিভার্সিটির যে ইনসাইট কিছু ফ্যাক্টর আছে, যারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়াচ্ছেন না তারা কিন্তু সেগুলো বুঝবেন না। তা আমি বলবো সেখানেও প্রতিনিধি প্রয়োজন। পাশাপাশি দেখেন আমরা জেনারেল এডুকেশনকে বেশি প্রায়োরিটি দিচ্ছি। বিশ্ববিদ্যালয় থেকে আপনি দেখেন বিবিএ, এমবিএ, স্নাতক, স্নাতকোত্তর শেষ করে শুরুতে তার ওরিয়েন্টেশনটা হয় বিশ হাজার টাকার একটা স্যালারি দিয়ে। হোয়ারাস দেখেন আমরা যে আমাদের একজন ড্রাইভার নিয়োগ দিচ্ছি তাকেও কিন্তু আমরা পঁচিশ হাজার টাকা স্যালারি দিচ্ছি। আপনি দেখেন, আমি এই জন্য কম্প্যারিজনটা করছি, একটা ছেলে ষোলো বছর শিক্ষায় ইনভেস্টমেন্ট করার পর তার স্যালারি বিশ থেকে পঁচিশ হাজার হচ্ছে, কারণ মার্কেটে ডিমান্ডের উপরে প্রোডাক্ট বেশি। আপনি দেখেন millions of B B A product, millions of triple E product, কারণ ওনাদেরকে আমরা প্রপারলি ইউটিলাইজ করতে পারছি না। এজন্য আমাদের নিড বেসড এডুকেশন প্রয়োজন, যেটা আমরা দেখছি প্রযুক্তি নির্ভর শিক্ষা খুবই প্রয়োজন, যেটা আমি জাপানে দেখেছি। আপনি দেখেন, আমি ক্যারিয়ার অ্যান্ড প্লেসমেন্ট সেন্টারের দায়িত্ব থাকার সুবাদে ওদের যে ডিমান্ড বাইরে জাপান সহ, ওরা কোন ধরনের শিক্ষা ওপর স্নাতক, ডিপ্লোমা, ডিগ্রি দাঁড়িয়ে যাচ্ছে, আমরা কিন্তু সেগুলো জানতে পারছি। আমরা সেভাবে আমাদের প্রোডাক্ট আসলে তৈরি করতে পারছি না। এখানে শিক্ষার যে আমি বলছি সংস্কার প্রয়োজন এবং শিক্ষা কমিশনটা খুবই বেশি প্রয়োজন।